আসসালামু আলাইকুম। আজকে অনেক অনেক সুন্দর একটা জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এখানে কাপড়গুলো আমি মাপ মতো সবগুলো কাপড় কেটে নিছি, ঠিক আছে। প্রথমে হাফ বডির কাপড়টা নিয়ে নিচ্ছি, এটা 8 ইঞ্চি নিচ্ছি, আর বডির জন্য এখানে 14 ইঞ্চি নিচ্ছি। এরপর একটা বাঁশ দিয়ে সাইড পার্ট করে নিলাম। এখানে কিন্তু দুই পার্ট আছে, ঠিক আছে। একটা বাঁশ দিয়ে সাইড পার্ট করে নিলাম। প্রথমে আমি এখানে গলার মাপটা নিয়ে নিচ্ছি হচ্ছে 4 ইঞ্চি, আর মহলের মাপটা 2 ইঞ্চি নিচ্ছি, আর বডি হবে হচ্ছে 24, 4 ভাগের এক ভাগ 6 ইঞ্চি হয়। বডি যা হবে তার 4 ভাগের এক ভাগ নিতে হবে। নিচে আমি 5.5 ইঞ্চির মতো দিছি, আর উপরের দিকে এখানে 1 ইঞ্চি মতো ডাউন করে দিলাম। এখন দাগ অনুসারে হচ্ছে কেটে নিতে হবে। এরপর এখানে একটু হালকা ডাউন করে দিতে হবে, এখানে হচ্ছে কেটে নিতে হবে। এরপর এখানে কেটে নিলাম, ঠিক আছে। তো আমার হাফ বডিটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেল মাপ মতো। এখন দেখে দিচ্ছি এখানে কতটুকু আছে, 8 ইঞ্চি আছে। এক ফাট সরিয়ে আরেক ফাট নিলাম, নিয়ে হচ্ছে প্রথমে আমি এই আরমহলগুলো সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো একটা একটা করে দেখিয়ে দিব। এই যে প্রথমে আমি এখানে গলাটা সেলাই করে নিব, 7 ইঞ্চি মতো থাকবে, এখানে হচ্ছে 7 ইঞ্চি মতো থাকবে। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এখন আমি এখানে এই যে চিকন যে ফিতা আছে এগুলা হচ্ছে লাগাবো। আপনাদের কাছে যদি থাকে লাগাতে পারেন, আর না থাকলে তো নাই, নর্মালি হচ্ছে জামাটা সেলাই করতে পারেন, ঠিক আছে। যারা হচ্ছে হাতের কাজ করে তারা নর্মালি এইভাবে সেলাই করতে পারেন। তো এখানে দুইটা ফিতা লাগাবো, একটা দেখিয়ে দিলাম, আরেকটা হচ্ছে একই নিয়মে সেলাই করে নেবেন। নেওয়ার পরে এখন আমি আরমহলটা সেলাই করে নেব। একটা পার্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটা পার্ট আপনারা একই নিয়মে সেলাই করবেন, তবে পিছনে কোনো আমি ফিতা দিব না, শুধু সামনের পার্টে হচ্ছে ফিতাগুলো দেব। তো এই যে আরমহলটা সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি এখানে দুই পাট কাপড় নিছি, কাপড়টা 4 ইঞ্চি আছে চড়া, লম্বাটা কিন্তু আছে প্রায় 32 থেকে 33 ইঞ্চি পর্যন্ত নিলে হবে, ঠিক আছে। 32 ইঞ্চি নিলে হবে। তো এখানে আমার যতটুকু গ্যারেজ ছিল পুরোটাই নিয়ে নিছি, 33 ইঞ্চি আছে। এখন যে কাজটা করব, একটা বাঁশ দিয়ে সাইড পার্ট করে নিলাম। এরপর এই যে এখানে কর্নারে হচ্ছে এই রাউন্ড করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে খুলে নিব, একটা পার্ট সরিয়ে নিলাম, আরেকটা পার্ট হচ্ছে নিয়ে আমি আড়াআড়িভাবে যেখানে কাটিং করছি ওইখানে হচ্ছে সেলাই করে দিচ্ছি। আপনাদের যদি পিকো মেশিন থাকে তাহলে পিকো করে নিতে পারেন। চিকন করে সেলাইটা দিতে হবে, একদম একটু টেনে টেনে এখান দিয়ে হচ্ছে একটু টেনে বাম হাতের আঙ্গুল দিয়ে আমি টেনে টেনে সেলাইটা করতেছি, না হলে কিন্তু আপনার ফিনিশিংটা সুন্দর আসবে না, সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে না। এরপর আয়রন করে নিতে পারেন। আমি এখানে এখন কুচিটা দিয়ে দিব, মেশিনের যে কুচিটা দেই ওইটা হচ্ছে দিয়ে দিচ্ছি। সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করতে হবে, আর একটু দ্রুত সেলাই করতে হবে। তবে আমি এখানে আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দিচ্ছি, না পারলে আলাদাভাবে হচ্ছে কুচি দেওয়া দুইটা ভিডিও আমার ভিডিওর পিন পোস্টে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দুইটা হাতার জন্য দুইটা কাপড়ের কুচিগুলো দিয়ে দিলাম, 4 ইঞ্চির মতো আছে, লম্বাটা 19 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে।
এরপর হচ্ছে এই যে এভাবে করে সমান করে ভাঁজ দিয়ে আমি আয়রন করে নিলাম, দুটো কাপড় নিয়ে নিলাম। তারপর আমি এখানে হাফ বডির কাপড়টা নিচ্ছি, এখানে কতটুকু আছে আবারও দেখিয়ে দিচ্ছি, 7 ইঞ্চি আছে, ঠিক আছে। আর এখানে থাকবে হচ্ছে প্রায় 5.5 ইঞ্চি, ঠিক আছে, 5.5 ইঞ্চি থাকবে। এখানে বাচ্চার যতটুকু হচ্ছে ফিতার মাপটা দিবেন ওই পরিমাণ মতো হচ্ছে নেবেন, ঠিক আছে। এখানে আমি ফিতার মাপটা প্রায় হচ্ছে 2.5 ইঞ্চি থেকে 2 সুতা বেশি দিব, টোটাল 5.5 ইঞ্চি দিব। 5.5 ইঞ্চিতে যতটুকু হয় আর কি দুই পাশে এভাবে হবে, ঠিক আছে। মাঝখানে হচ্ছে 5 ইঞ্চি টিকবে, এখানে 5 ইঞ্চি থাকবে। সবসময় বাচ্চাদের ক্ষেত্রে এখানে 5 ইঞ্চি থাকে, এর থেকে কম হলেও ভালো লাগবে না, আবার এখান থেকে বেশি হলে জামাটা বড় হয়ে যাবে, ঠিক আছে, গলাটা বড় হয়ে যাবে। এর জন্য কিন্তু আপনাকে 5 ইঞ্চি দিতে হবে। এরপর এভাবে করে ধরে সেলাই করে নিতে হবে। এই জামাটার লম্বার মাপটা 22 ইঞ্চি আছে। আর আপনারা হচ্ছে যে কোনো বয়সে বাচ্চার জন্য তৈরি করতে পারেন, নিয়মটা ফলো করে, ঠিক আছে। আর এই জামাটা হচ্ছে 2.5 থেকে 3 বছরের বাচ্চা পরতে পারবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এই যে কুচিটা লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়ার পরে লেসটা নিলাম, লেসটা হচ্ছে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে বসিয়ে লেসটা লাগিয়ে নিতে হবে। এখানে যে কোনো ধরনের লেস আপনি লাগাতে পারেন, বা বড়, হ্যাঁ এই লেসটা থেকেও বড় লেস আছে, ওইগুলো আপনি লাগাতে পারেন চাইলে। তো সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে আমি এখন হাফ বডির কাপড়ের ভিতর লাগাবো। তো দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে 5.5 ইঞ্চি হবে, মাঝখানে 5.5 ইঞ্চি হবে, আমি দেখিয়ে দিচ্ছি এভাবে করে লাগাবেন। তো এরপর এই যে আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে যেখানে সেলাই আছে এইভাবে করে ধরবেন, ধরে হচ্ছে তারপর হিজাব পিন লাগিয়ে নেবেন যেন সরে না যায়। হিজাব পিন লাগালে আপনার কাপড়টা আর সরে যাবে না, কুচি কাপড়টা সরে যাবে না। আরও কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এখানে হবে যেখানে সেলাইটা আছে, আর শেষ যেখানে হাফ বডির কাপড়টা আছে ওইখানে হবে, ঠিক আছে। তারপর এই যে হিজাব পিন লাগিয়ে নিতে হবে, আমি হিজাব পিনটা লাগিয়ে নিলাম। একটা পার্ট হচ্ছে কীভাবে লাগাতে হয় সেটা দেখিয়ে দিলাম, এখন আরেকটা পার্ট দেখিয়ে দিচ্ছি। মাঝখানে কিন্তু আপনার কত হবে, 5.5 ইঞ্চি হবে। তো এখানে 19 ইঞ্চি লম্বাই নিচ্ছি, আড়াই থেকে হচ্ছে এই 5 বছরের 3 বছরের বাচ্চার জন্য এই লম্বাটা, ঠিক আছে। 19 ইঞ্চির ভিতর যেভাবে হয় ওইভাবে হচ্ছে আপনি সেলাই করে নেবেন। এভাবে করে ধরে 19 ইঞ্চির ভিতর যতটুকু হয়, ঠিক আছে, একদম সমান করে যতটুকু হয় ওই পরিমাণ মতো হচ্ছে লাগিয়ে সমান করে এই হিজাব পিন লাগিয়ে নেবেন। এখন হচ্ছে আপনি সাইডে দুইটা সেলাই দিয়ে দিবেন। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন, পরবর্তীতে হচ্ছে দেখে দেখে আপনি শিখে নিতে পারেন। ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে গেছে, এই জন্য হচ্ছে টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না মাপগুলো, কখনও আপনি কোনো কিছু টেনে টেনে দেখলে শিখতে পারবেন না। ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিলে পরবর্তীতে যখন আপনি জামাটা সেলাই করবেন তখন হচ্ছে আপনি দেখে দেখে হচ্ছে জামাটা কাটিং করতে পারবেন এবং সেলাই করতে পারবেন। এই আর শেয়ার না করলে এটা কিন্তু চলে যাবে, পরবর্তীতে খুঁজে পাবেন না বা তৈরি করতে পারবেন না। আমি খুব সহজ করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আশা করি বুঝতে পারবেন খুব সহজে। এই কাপড়টা কতটুকু নিলাম, 24 ইঞ্চি নিছি। আর এখানে কুচির জন্য নিছি হচ্ছে কত ইঞ্চি, এই 30 ইঞ্চি নিছি, ঠিক আছে। দুইটা পার্ট আছে, একটা পার্ট সরিয়ে নিলাম। নেওয়ার পরে আমি কিন্তু সামনের পার্টে এই যে ফিতাগুলো আছে এগুলো লাগাবো। কতটুকু আছে, 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চিতে ভাঁজ দিয়ে দিলাম। দেওয়ার পরে 2 ইঞ্চি উপরে লাগাবো, তবে নিচে না, ঠিক আছে। নিচে কিন্তু চিকন করে সেলাই হবে। তো ফিতাটাকে বসিয়ে হচ্ছে এখন সেলাইটা দিয়ে দিচ্ছি। তো ফিতাটাকে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। এখানে আমি তিনটা সেলাই দিব, তিনটা লেস লাগাবো। এই যে তিনটা লাগালাম, লাগানোর পরে এখন কুচিগুলো দিয়ে দিচ্ছি। কুচিগুলোর নিয়ম সব সময় বলি, একই নিয়মে হচ্ছে কুচিগুলো দিতে হবে। এরপরে না পারলে যারা নতুন তারা যদি না পারেন তাহলে আমার ভিডিও পিন পোস্টে কিন্তু দুইটা ভিডিও পেয়ে যাবেন, কুচিগুলো কীভাবে খুব সহজে দিতে হয় সেটা নিয়ে আমি দুইটা ভিডিও দিচ্ছি, ঠিক আছে। অনেকগুলো ভিডিও দিচ্ছি, তবে দুইটা পিন পোস্টে দেওয়া আছে। এখন হাফ বডির সাথে হচ্ছে কুচি কাপড়টা সেলাই করে নেব। একটা দেখিয়ে দিব, আর একটা একই নিয়মে আপনারা সেলাই করে নেবেন। যে কোনো কাজ আস্তে আস্তে করবেন, তবে ধৈর্য নিয়ে করবেন। আর আমার ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে লাইক দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। তো একটা কুচি কিন্তু লাগিয়ে নেওয়ার পরে এখন আরেকটা কুচি অফ ক্যামেরা লাগিয়ে নিলাম। এখন হাফ বডিটা হচ্ছে সেলাই করে নেব। হাফ বডির মাপ নিয়ে হচ্ছে সেলাইটা করবেন, দুইটা সেলাই দিবেন সবসময়। এরপর হচ্ছে আমি নিচে সেলাই করতেছি। জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এটার ভিতর যারা হাতের কাজ করে তারা কিন্তু হাতের কাজ করতে পারবেন, আমার থেকে নিতে পারবেন। আমি খুবই কম দামে আপনাদেরকে দিয়ে দিব। এই যে জামাটা তৈরি করে নেব, এটার ভিতর হাতের কাজ করলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে জামাটা। এই যে জামাটা তৈরি করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।